হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, আপনারা যারা ফ্রিতে বা যারা guppy, molly, goldfish, angel, zebra বা গাপ্পির অনেক ভ্যারাইটিস ফ্রি পেতে চান, তারা আমার এই ভিডিওটাতে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে ফেলুন। তার সাথে আপনি জিতে নেবেন সুন্দর সুন্দর এই মলি মাছগুলো এবং গোল্ডেন ফিশও জিতে যেতে পারেন। এবং আপনারা যদি চান আপনাদের গাপ্পি নেওয়ারও সুযোগ রয়েছে এবং আপনারা চাইলে এগুলোর বদলে সুন্দর সুন্দর অনেক কোনো মাছ আপনারা নিতে পারেন। যেমন আপনারা ধরেন গাপ্পি নেবেন না, তাহলে সুন্দর মলি আপনাদের অপশন নিতে পারবেন, জেব্রা নিতে পারবেন, অ্যাঞ্জেল নিতে পারবেন। এটা আপনাদের উপর নির্ভর করে। আর এই যেই আপনাদের এটা করতে হবে, কমেন্ট করতে হবে এবং সুন্দর একটা কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব কিন্তু মাস্ট বি করবেন। তারপরে এটা 10 দিনের মধ্যে এটার রেজাল্ট আমরা বের করে ফেলবো লটারির মাধ্যমে। লটারিটা ভিডিও করব, সো তারপরে এটা প্রকাশ করা হবে।